কি তোমরা এত বড় সাহস, মদ হয়ে আয় বলছো পুলিশ ধরে নেতা? হ্যাঁ
স্যার, থানাত না তো মোগলাই দিবাই, লগে একটু সস দেন যে। আমি আবার সস ছাড়া মোগলাই খাইতারি।
কখন আমি মদ নিয়ে যাবো, কখন আমার বন্ধু খাবো? আমি তো মাতাল, গেলেই কি না গেলেই কি? এই
এই মাতাল,
তুই মাতাল, তোর বাপ মাতাল, তোর চোদ্দ গোষ্ঠী মাতাল। এই নে, কা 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 মাতাল যা।
এই মাতাল, কি খাওয়াইলি আমার এটা? আমার রাস্তাটা একটু দেখা দে, দেখা দে আমার রাস্তাটা।
বন্ধুরা যে কই হয়ে আছে সহি দিই না।
রে এই বা কই যা মদ লই এই বা।
ও তোরা এই ন।
এ বন্ধু আমারও দে, বন্ধু আমারও দে, দে আমারও দে।
আহ, মেলা বিনি কইছে মাল খায়া।
বন্ধু মাল তো মেলা বালা, বোতল খায়া বালা বিনে কইছে না তো একটু বোতল খা।
আহ, এই বন্ধু, তোর মদ লই আইতে এত দেরি হইছে গিয়া।
আরে বন্ধু আর কইস না, দেশের অবস্থা তো বেশি একটা ভালো না। মনে কর মাল সামানা লই আইলে না পুলিশ ধরে, বুঝছস? আর আরেকটা কথা, আমি কাল্লা রাইতে না স্বপ্নে দেখছি এই বন্ধ পুলিশ তাকে।
হাবিলদার, আমার কানো ইনফেকশন আইছে।
আরে স্যার, আন্নে আমার পদে বড় হইতারুন, কিন্তু আন্নে কথাই কাঁচা। এটা ইনফেকশন হইতো না, এটা ইনফরমেশন হইব।
যাই হোক হাবিলদার, এই বন্ধ মদ খুর আছে, এই বন্ধ বইয়া মদ সেগুন করে, উপরেতে অর্ডার আইছে, এটারে ধরন লাগবো।
হ স্যার, এটিরে দরতারলে পিটকে সমান হরি আলবাম, আতাইরা ফাতাইরা বইয়া মদ খায়া পরিবেশটা নষ্ট হরি আলতাছে।
আসল স্যার আসামি ভাই আছি, আইন আইন আইন, ধরেন ধরেন ধরেন।
এই এই স্যার স্যার আইন।
এই কেডা তোমরা?
এই মদ খায় পুলিশের লগে মাতলামি করো।
কি তোমরা এত বড় সাহস, মদ হয়ে আয় বলছো পুলিশ ধরে নেতা? হ্যাঁ
এই হাবিলদার, এরা ব্যাগগুলা নামে মামলা লেখ, এরা থানাত নিয়ে হারিয়া কুস্তিটা করে মুগলাই দেন।
হ স্যার, সঠিক কইছুন, পড়ার লাগিয়া থানাত মুগলাই বরাদ্দ হয়ে গেছে গা।
হ স্যার, সঠিক কইছ। মোগলাইয়ের ভিতরে না ডিম দেয়, আমার ডাবল ডিম দেয়া মোগলাই দিবাই।
এই হাবিলদার, এরা লইয়া থানায় চল।
স্যার, থানাত না তো মোগলাই দিবাই, লগে একটু সস দেন যে। আমি আবার সস ছাড়া মোগলাই খাইতারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটি বানাইছি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটির পার্ট টু যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।